আল্লাহ তাআলা জানায়া দিলেন যে নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, হযরত আদম আলাইহিস সালাম তার দুইজন সন্তানদেরকে আমি আল্লাহ তাআলা কুরবানি করার জন্য বলেছিলাম। দুইজনের মধ্য থেকে যার কুরবানি কবুল করা হবে তাকে আল্লাহ তাআলা এক বিশেষ সিদ্ধান্তে উপনীত করবেন। এই জন্য ও পয়গাম্বর আপনি জানায়া দিন, তারা দুইজন কুরবানি করেছিল, তাদের কোরবানির মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ তাআলা বলছেন তাদের দুইজনের মধ্য থেকে একজনের কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর অপরজনের কোরবানি আল্লাহ কবুল করেন নাই। এই জন্য তার অপর ভাই রাগ করে রাগে অগ্নিশর্মা হয়ে, সে রাগে অগ্নিশর্মা হয়ে তার ভাইকে হত্যার জন্য হুমকি দিল। সে তার ভাইকে বলল যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। ও ভাই শোনো, তোমাকে আমি নিঃসন্দেহে হত্যা করে দেব। আর কোরবানির সূচনা যার মাধ্যমে হয়েছে উনি ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার দুই পুত্র ছিল, যার নাম একজনের নাম ছিল হাবিল আর আরেকজনের নাম ছিল কাবিল। ওই দুইজন ছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। যেহেতু আদম আলাইহিস সালাম এই পৃথিবীর প্রথম পুরুষ, মা হাওয়া আলাইহাস সালাম এই পৃথিবীর প্রথম মহিলা, সুতরাং ওনাদের গর্ভ থেকে সন্তান জন্ম হয়েছে হাবিল এবং কাবিল।
যেহেতু আদম আলাইহিস সালাম এই পৃথিবীর প্রথম পুরুষ, মা হাওয়া আলাইহাস সালাম এই পৃথিবীর প্রথম মহিলা, সুতরাং ওনাদের গর্ভ থেকে হয়েছে হাবিল এবং কাবিল।
এবং এটা যেহেতু সূচনা লগ্ন ছিল, সুতরাং আর কোনো মানুষও তো নাই, তাহলে বংশ বিস্তারটা কিভাবে হবে, কিভাবে বংশ বাড়বে, বৃদ্ধি কিভাবে হবে?
এটা যেহেতু সূচনা লগ্ন ছিল, সুতরাং মানুষও তো নাই, তাহলে বংশ বিস্তার কীভাবে, কীভাবে বংশ বাড়বে, কীভাবে
বংশ বিস্তার হতে হলে তো পুরুষ মহিলার পারস্পরিক বৈবাহিক জীবনের প্রয়োজন, কিন্তু তখন তো মাত্র সূচনা লগ্ন, কে কাকে বিবাহ করবে?
বিস্তার পুরুষ মহিলা বৈবাহিক জীবনের কে কাকে না তো আছে পুরুষ, না তো আছে কোনো মহিলা।
না তো আছে পুরুষ, না তো আছে কোনো মহিলা। এজন্য আল্লাহ তাআলা একটা বিধান করে দিলেন, যেই বিধান হচ্ছে যে তৎকালীন সময়ে আদমের যুগে আল্লাহ তাআলা দিয়ে দিলেন এমন একটা নিয়ম যে প্রত্যেক
এজন্য বিধান করে দিলেন, বিধান হচ্ছে যে তৎকালীন সময়ে আদমের যুগে আল্লাহ তাআলা একটা গর্ভে
গর্ভে আল্লাহ তাআলা যমজ দুই সন্তান দান করলেন।
যমজ দুই সন্তান,
সুবহানাল্লাহ পড়েন। যমজ কয় সন্তান?
কয় সন্তান?
দুই সন্তান।
দুই সন্তান।
যার এক সন্তান হবে পুরুষ, আরেক সন্তান হবে মহিলা।
যার এক সন্তান আরেক সন্তান হবে।
তাহলে আল্লাহ তাআলা নিয়ম করে দিলেন কি, যে যমজ দুই সন্তান হবে, এক সন্তান পুত্র সন্তান আরেকটা কন্যা সন্তান।
নিয়ম করে দিলেন সন্তান, এক সন্তান পুত্র সন্তান, কন্যা সন্তান।
পরবর্তী গর্ভের মধ্যে আবার দিবেন যমজ দুই সন্তান, একটা পুত্র সন্তান আরেকটা দিবেন কন্যা সন্তান।
পরবর্তী গর্ভের মধ্যে আবার দুই সন্তান, একটা পুত্র সন্তান, কন্যা সন্তান।
এখন বিবাহ কেমনে হবে?
বিবাহ কেমনে?
দুই ভাই, দুই ভাই বোন মনে করেন, যমজ দুই ভাই বোন।
দুই ভাই, যমজ দুই ভাই বোনের যদি বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে তার মেয়ে জন্য
এখন বোনের যদি বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে তার ঘর থেকে যদি আরেকটা মেয়ে হয়, তাহলে তার ভাইয়ের জন্য এটা তো ভাগ্নি, আমরা বলি ভাগ্নি। তাহলে ভাগ্নির সাথে তো এই শরীয়তে বিবাহ জায়েজ নেই, কিন্তু সেই শরীয়তে ভাগ্নির সাথে বিবাহ জায়েজ করা হয়েছিল মানুষের বংশ বিস্তারের জন্য।
বাগ্নির সাথে বিবাহ যায়, কিন্তু সেই শরীয়তে বাগ্নির সাথে জায়েজ করা মানুষের বংশ বিস্তার, সেটা হচ্ছে আলাদা
সেটা হচ্ছে আলাদা শরীয়ত। আদম আলাইহিস সালাতু সালামের শরীয়তে যেহেতু কোনো পুরুষ ছিল না, তেমন কোনো মহিলাও ছিল না, পরস্পর বংশ বিস্তার করার জন্যে প্রথম যে গর্ভের মধ্যে যমজ যে দুই সন্তান হবে, সেই দুই সন্তানকে তাদের পরস্পর বিবাহ বৈধ বলা হয় নাই, অনুমতি দেওয়া হয় নাই।
পুরুষ ছিল তেমন মহিলাও বিস্তার করার প্রথম যে সন্তান, সেই দুই সন্তানকে তাদের দেওয়া হয় মানে
মানে প্রথম গর্ভের মধ্যে যে পরস্পর যমজ ভাই বোন হবে, তারা একে অপরকে বিবাহ করতে পারবে না, তারা ছিল মাহারাম।
প্রথম গর্ভের মধ্যে যে পরস্পর যমজ ভাই বোন হবে, তারা একে অপরকে করতে পারবে না, তারা ছিল মাহরাম।
কিন্তু পরের যে গর্ভ, দ্বিতীয় গর্ভ থেকে যে ভাই বোনের জন্ম হবে, সেখান থেকে সে যেই পুত্রের জন্ম হবে, ওই পুত্রকে প্রথম গর্ভের কন্যা সন্তানের সাথে বিবাহ বৈধ করে দিয়েছেন কে?
পরের যে গর্ভ, দ্বিতীয় গর্ভ থেকে যে ভাই বোনের জন্ম হবে, সেখান থেকে সে যে পুত্রের জন্ম হবে, ওই পুত্রকে গর্ভের সন্তানের সাথে বিবাহ বৈধ করে দিয়েছেন কে?
আওয়াজ করে নামটা বলেন কে? আল্লাহ। তাহলে শুনুন যে এখান থেকে কোরবানির ইতিহাস কিভাবে এই দুনিয়াতে রচনা হলো।
তাহলে শোনো যে কিভাবে দুনিয়াতে রচনা।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার মধ্যে বললেন, ও দুনিয়ার নবী শোনো, দুনিয়ার মানুষ শোনো।
শোনো,
আল্লাহ তাআলা বললেন, ও আমার পয়গম্বর,
ও আমার পয়গম্বর,
আপনি আমার পক্ষ থেকে আপনার সমস্ত উম্মতদেরকে জানায়া দিন, সমস্ত মানুষদেরকে, আমার সমস্ত বান্দাদেরকে আপনি জানায়া দিন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার দুই পুত্র এই দুনিয়ার জমিনে ছিল, হাবিল এবং কাবিল, তারা দুইজন ছিল।
আপনি আমার পক্ষ থেকে আপনার জানায়া দিন, সমস্ত মানুষদেরকে, আমার সমস্ত বান্দা সালামের জমিনে ছিল
এই দুইজনের ঘটনা কেমন করে আপনি জানায়া দিবেন শুনেন।
ঘটনা
পবিত্র কোরআনুল কারীমের সূরাত মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয ক্বাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ বললেন,
আল্লাহ তাআলা জানায়া দিলেন যে নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, হযরত আদম আলাইহিস সালাম তার দুইজন সন্তানদেরকে আমি আল্লাহ তাআলা কুরবানি করার জন্য বলেছিলাম, দুইজনের মধ্য থেকে যার কুরবানি কবুল করা হবে তাকে আল্লাহ তাআলা এক বিশেষ সিদ্ধান্তে উপনীত করবেন।
জানায়া দেন, সালাম তার দুইজন সন্তানদেরকে বলেছিলাম, দুইজনের মধ্য থেকে যার কোরবানি করা হবে তাকে আল্লাহ তাআলা বিশেষ সিদ্ধান্ত এই জন্য
এই জন্য ও পয়গাম্বর, আপনি জানায়া দিন, তারা দুইজন কুরবানি করেছিল, তাদের কোরবানির মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
আপনি জানায় দিন, তারা করেছিল, তাদের কোরবানির মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা।
ইয কাররাবা কুরবানান মিন
আল্লাহ তাআলা বলছেন, তাদের দুইজনের মধ্য থেকে একজনের কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
আল্লাহ তাআলা বলছেন, তাদের দুইজনের মধ্য থেকে একজনের কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর অপরজনের কোরবানি আল্লাহ কবুল করেন নাই।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কবুল করেন নাই।
এই জন্য তার অপর ভাই রাগ করে রাগে অগ্নিশর্মা হয়ে, সে রাগে অগ্নিশর্মা হয়ে তার ভাইকে হত্যার জন্য হুমকি দিল।
এই জন্য তার অপর ভাই রাগ করে শর্মা হয়ে সে রাগে অগ্নিশর্মা হয়ে তার ভাইকে হত্যার জন্য হুমকি দিল।
সে তার ভাইকে বলল যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব।
সে তার ভাইকে বলল যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব, ও ভাই শোনো, তোমাকে আমি নিঃসন্দেহে হত্যা করে দেব।
ও ভাই শোনো, তোমাকে আমি নিঃসন্দেহে হত্যা করে দেব। আর তার জবাবে তার অপর ভাই বলল, নিশ্চয় মহান আল্লাহ তাআলা যে ব্যক্তি মুত্তাকি তার পক্ষ থেকে আল্লাহ কুরবানি কবুল করে।
আর তার জবাবে তার অপর ভাই বলল, নিশ্চয় মহান আল্লাহ তাআলা তার
তার এক ভাই বলল যে অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলবো, কারণ তোমার কুরবানি কবুল হয়েছে, আমারটা কবুল হয় নাই।
তার এক ভাই বলল যে অবশ্যই হত্যা করে ফেলবো, হয় নাই।
তখন অপর ভাই কি বলল?
অপর ভাই কি বলল?
হাবিল তখন বলল যে ভাই, আমাকে তো হত্যা করবা, আসলে আল্লাহ কিন্তু কোরবানি যার তার পক্ষ থেকে কবুল করেন না, আল্লাহ কোরবানি কবুল করেন কেবল ওই ব্যক্তির পক্ষ থেকে যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ কেবলমাত্র তার পক্ষ থেকে কোরবানি কবুল করেন।
হাবিল তখন আমাকে হত্যা করবে। আসলে আল্লাহ কিন্তু কোরবানি যার তার পক্ষ থেকে কবুল করেন না, কবুল করেন ব্যক্তির পক্ষ থেকে, যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ কেবলমাত্র তার পক্ষ থেকে কোরবানি কবুল করেন।
এটা সে ঘোষণা করে দিল।
এটা সে ঘোষণা করে।
আমার মুসলমান বন্ধুগণ, তাদের দুই ভাইয়ের কোরবানি ছিল এই জন্য, যেহেতু হাবিল এবং কাবিল তাদের জামানায় আল্লাহ তাআলা বিধান দিলেন আদম আলাইহিস সালামকে, তাদের প্রথম গর্ভের যে দুই সন্তান হবে যমজ দুই ভাই এবং দুই বোন হবে।
এই জন্য যেহেতু হাবিল এবং কাবিল তাদের জামানায় আল্লাহ সালামকে
এই দুই ভাই এবং বোনের মধ্য থেকে তাদের পরস্পর পরস্পর বিবাহ হবে না, জায়েজ হবে না, বরং তাদের বিবাহ পরবর্তী যেই যমজ ভাই এবং বোন হবে, এই দ্বিতীয় গর্ভের মধ্য থেকে দ্বিতীয় গর্ভের পুত্রের জন্য প্রথম গর্ভের কন্যার সাথে বিবাহ বৈধ হবে। আর যেহেতু তাদের দুইজনের মধ্যেও যমজ ভাই বোনের জন্ম হল, কাবিলের একজন বোন ছিল, সে খুব সুন্দরী, আর হাবিলের সাথে যে বোন হয়েছিল সে ছিল অসুন্দরী। হাবিলের সাথে যেহেতু অসুন্দরী বোন ছিল, আর কাবিলের সাথে সুন্দরী বোন হয়ে গেল।
সাথে যেহেতু অসুন্দরী বোন ছিল, হয়ে গেল।
অর্থ এবার এই দাঁড়াল, কাবিল তার সঙ্গে যে সহজাত সহোদরা যে বোন, সে বোনকে সে বিবাহ করতে পারবে না।
এই দাঁড়াল তার সঙ্গে যে
অথচ কাবিলের সাথের যে বোন ছিল সে ছিল সুন্দরী, আর হাবিলের সাথে যে বোন ছিল সে ছিল অসুন্দরী, কুশ্রী ছিল, বিশ্রী ছিল।
সাথে সুন্দরী, সাথে
এজন্য এবার ভাগ্য এমনভাবে গেল, হাবিল তার ভাগ্যের মধ্যে কাবিলের সুন্দরী বোন পড়ে গেল, আর কাবিলের সঙ্গে যে বোন গেল যেটা হলো অসুন্দরী।
পড়ে গেল।
এজন্য কাবিল সে অসন্তুষ্ট হয়ে গেল, সে হাবিলের অসুন্দর এই বোনকে বিবাহ করতে নারাজ হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
সে এবার বলল, না না, আমি এটা মানতে পারি না, অসম্মতি প্রকাশ করে দিল।
সে পারি না, করে দিল,
সে এবার নারাজ হয়ে গেল।
হয়ে গেল।
আল্লাহর বিধানকে সে অমান্য করার জন্যে নিজেই নিজে সে ফয়সালা করে নিল।
ধানকে সে করার জন্য নিজেই নিজে করে নিল।
আর বলল, কাবিল বলল যে আমি আমার সাথের সহোদরা বোনকেই বিবাহ করব।
বিবাহ করব।
এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এমনভাবে একটা সিদ্ধান্তের জন্য উপনীত করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ও হাবিল এবং কাবিল শোনো, তোমাদের দুই ভাই মিলে একটা কোরবানি দিবে, আর তোমাদের কোরবানির মধ্য থেকে যার কোরবানি মহান আল্লাহ তাআলা কবুল করবেন, ওই ব্যক্তি সেই সুন্দরী বোনকে বিবাহ করবে।
দিবে মধ্য থেকে সেই
কাবিল এবং হাবিল দুজনকে একটা সমাধান করার জন্যে আদম বললেন যে তোমরা দুই ভাই মিলে একটা কি দাও, কোরবানি দাও, দুইজন দুইটা কোরবানি দাও।
করার একটা কি দাও, কোরবানি দাও, দুইজন দুইটা
তোমাদের কোরবানির মধ্য থেকে যার কোরবানি আল্লাহ কবুল করে নেবেন, ওই ব্যক্তি সেই সুন্দরী বোনকে বিবাহ করবে।
মধ্য থেকে করে নেবে ওই ব্যক্তি সেই সুন্দরী বোনকে বিবাহ।
আমার মুসলমান বন্ধুগণ, এবার দুই ভাই তারা কোরবানি দিলেন।
কোরবানি দিলেন।
হাদিস থেকে এই ঘটনা বিশুদ্ধ সনদে বর্ণনা করা হয়েছে।
হাদিস থেকে এই ঘটনা করা
হাবিল এবং কাবিল যখন তারা কোরবানি দিলেন, মহান আল্লাহ তাআলা তখন কোরবানি কবুল করার অন্যতম একটা নিদর্শন দিয়েছিলেন।
কুরবানি দিলেন। অন্যতম একটা নিদর্শন দিয়েছিলেন, সেই নিদর্শন যার কোরবানি কবুল করা হবে ওই ব্যক্তির কোরবানিকে আকাশ থেকে একটা
সেই নিদর্শন হলো, যার কোরবানি কবুল করা হবে ওই ব্যক্তির কোরবানিকে আকাশ থেকে একটা অগ্নির লোকমা আসবে, আগুনের লোকমা আসবে, আর ওই ব্যক্তির কোরবানিকে আগুনের লোকমাতা ভস্ম করে উপরের দিকে নিয়ে চলে যাবে।
আসবে, আর ওই ব্যক্তির কোরবানিকে নিয়ে চলে যাবে।
এমন একটা নিদর্শন ছিল।
এমন একটা নিদর্শন ছিল, দুই ভাই কোরবানি করল, দুই ভাই কোরবানি করার পরে কোরবানি হয়ে গেল, কারণে হাবিলের
দুই ভাই যেহেতু কোরবানি করলো, দুই ভাই কোরবানি করার পরে এবার হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, যার কারণে হাবিলের সিদ্ধান্ত হলো সে কাবিলের বোনকে বিবাহ করবে। এবার ওই সিদ্ধান্ত আদম নবী দিয়ে দিলেন, কিন্তু কাবিল তা মানতে পারল না, কাবিল তা মেনে নেয় নাই, মানল না।
এবার ওই আদম নবী দিয়ে দিলেন, কাবিল মানতে পারল না, কাবিল তা মেনে নেয় মানল না।
এজন্য কাবিল সে এবার বলল, আল্লাহ কোরআনে বলে দিলেন, সে ঘোষণা দিল, ও আমার ভাই হাবিল শোনো, আমি তোমাকে হত্যা করে ফেলব।
সে এবার কোরআনে বলে দিলেন, আমার ভাই হত্যা করে ফেলব।
এই ঘোষণা দিয়ে তার সুন্দরী বোন বিবাহ করার জন্যে হাবিলকে এবার কাবিল হত্যা করে ফেলল।
এই ঘোষণা দিয়ে তার বিবাহ করার জন্যে
হত্যা করার কারণে, হত্যা করার পরে পৃথিবীর জমিনে এটাই ছিল নতুন হত্যা, যার কারণে ওই হাবিলকে এবার কিভাবে সে দাফন করবে এই পন্থাও জানে না। পৃথিবীর জমিনে এটা ছিল প্রথম হত্যা, মানব জমিনে, মানব ইতিহাসে সর্বপ্রথম হত্যা ছিল হাবিল কাবিলের হত্যার ঘটনা।
পৃথিবীর মানব ইতিহাসে
অর্থাৎ কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলল।
হত্যা করে ফেলল।
এই হত্যার মাধ্যমেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যার ঘটনা ঘটল।
এই হত্যার মাধ্যমে ইতিহাসে
আর এই কোরবানির মাধ্যমে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি ঘটল।
কোরবানির মাধ্যমে ইতিহাসে কোরবানি।